ঠাকুর, মা, স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম জানাই। আজ শুভ Gurupurnima তিথি। আজ 21শে জুলাই রবিবার, শুভ Gurupurnima তিথি আমাদের সর্বত্র সমস্ত জায়গাতেই পালিত হচ্ছে। এই Gurupurnima তিথিতে আমরা প্রত্যেকেই গুরু বন্দনা করি। বর্তমান যুগে আমাদের গুরুকে, যিনি আমাদের পথপ্রদর্শক, আমাদের পথ ধরে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যিনি আমাদের আচার্যদেব, তাকেই গুরু মনে করি। অর্থাৎ যিনি আমাদের এই ভবসাগরের দুঃখ পার করেন, তিনি হলেন একমাত্র গুরু। আমরা আজকে একটু গুরু পূর্ণিমার ব্রত কথা এটি আজকে আমরা পাঠ করব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই কিন্তু Gurupurnima হয়। সনাতন ধর্ম অনুযায়ী শিব হলেন আমাদের আদি গুরু। শিবকে আমরা আদি গুরু মানি। মহাদেবের প্রথম শিষ্য ছিলেন সপ্তঋষি সাতজন ঋষি। এই দিনেই মহাদেব রূপান্তরিত হয়েছিলেন আদি গুরুতে। অর্থাৎ সেই থেকেই কিন্তু এই Gurupurnima তথা সর্বত্র ভারতবর্ষে কিন্তু আজকের দিনেই কিন্তু পালন করা হয়। আমাদের অনেকের মতামত, আচ্ছা Gurupurnima মানে কি নিজ নিজ গুরুকে আলাদা আলাদাভাবে পুজো করা? সশরীরে পুজো করব না ফটোতে পুজো করব, আশ্রমে গিয়ে পুজো করব না বাড়িতে করব? অনেকই আমাদের মত থাকে। আমরা অনেক সময় মনে করি যে আচ্ছা এই Gurupurnima মানে হচ্ছে গুরুদেবের জন্মদিন বা আবির্ভাব তিথি। আমরা প্রথমেই বললাম যে সনাতন ধর্ম অনুযায়ী শিবই হলেন আমাদের আদি গুরু। মহাদেবের প্রথম শিষ্যই ছিলেন সপ্তঋষির সাতজন ঋষি। এই দিনেই কিন্তু মহাদেব রূপান্তরিত হয়েছিলেন আদি গুরুতে। এবছরই পূর্ণিমা শুরু হচ্ছে 21শে জুলাই রবিবার। গুরু পূর্ণিমাতে ব্যাস পূর্ণিমাও বলা হয়, কারণ আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে বেদব্যাস চারটি যুগ হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে চারটি যুগ কি কি, সেটি হলো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। ত্রেতা এবং দ্বাপর যুগের সমন্বয় বা সন্ধিক্ষণেই কিন্তু সরস্বতী নদীর তীরে পিতা শ্রী পরাশরমণি এবং মাতা সত্যবতী দেবীর গর্ভে আবির্ভূত তো হয় কৃষ্ণ বেদব্যাস। যেহেতু তিনি বেদব্যাস এই ব্যাস পূর্ণিমা, যেহেতু তিনি গোটা জগতের গুরু, সেই জন্যই এই পূর্ণিমাকে বলা হয় Gurupurnima বা বেদব্যাস পূর্ণিমা। আমরা প্রত্যেকেই নিজ নিজ স্বীয় গুরুকে স্মরণ মনন করি। বর্তমান যুগে আমাদের ভগবান শ্রী রামকৃষ্ণ দেবই হলেন কিন্তু আমাদের শ্রী গুরুদেব। আমরা সর্বত্র তারই ভজনা করি, তারই চিন্তন করি, কারণ এই যুগে আমাদের ভবসাগর পার করার মতন যেহেতু আর কোনো অবতার নেই, সেই ঠাকুরই আমাদের পরম গুরু। আমাদের যার যার গুরু আছেন আমরা প্রত্যেকে শ্রী গুরুকে স্মরণ করি। আমরা যাদের কাছ থেকে দীক্ষা মন্ত্র পেয়েছি আমরা সেই গুরুর স্মরণ মনন করি। গুরু যদি স্থূল শরীরে না থাকেন তো আমরা গুরুর নামে পূজা অর্পণ সমস্ত কিছু করি। সবসময় জানতে হবে যে ভগবানই কিন্তু শ্রী গুরু হয়ে আমাদেরকে দীক্ষা দান করেন, অর্থাৎ কৃপা দান করেন। সেই গুরু বন্দনা আজ আমরা করব, কারণ একমাত্র গুরুই পারেন আমাদের সেই সকল বন্ধন ছিন্ন করতে। সেই মায়ার যত রকম বন্ধন আছেন একমাত্র কিন্তু ঠাকুরই পারেন সেই বন্ধন ছিন্ন করতে, আর কিন্তু এই জগতে কেউ পারে না। আমরা আজকে একটু গুরু বর্ণনা করব। আমরা খুব ছোট্ট করে এই অনুষ্ঠানটি রেখেছিলাম, তাই গুরু বর্ণনা করে আমরা গুরুদেবের কাছে প্রার্থনা জানাবো যেন তারা আমাদের ধর্মপথে সহায়তা করেন। বারবার এই যে আমরা জন্ম মৃত্যুর চক্করে যে বারবার যে যাতায়াত, একজন সদ্গুরুই কিন্তু সেখান থেকে আমাদের উদ্ধার করতে পারেন। ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। মন মারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে।
গুণগান পরায়ণ দেবগণে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। কুলকুণ্ডলনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারক কারক হে, মম মানস চঞ্চল রাত্রি দিনে, মম মানস চঞ্চল রাত্রি দিনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বড়া ভয়দায়ক হে, ত্রয়তাপ হরে তব নাম গুণে, ত্রয়তাপ হরে তব নাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাবম দর্দ হে, গতিহীন জনে তুমি রক্ষক হে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকারক বিনাশক হে, মন যেন রহে তব শ্রীচরণে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে এবং আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আমাদের গুরু বন্দনা অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। এবং শ্রী গুরুদেবের কাছে একটাই প্রার্থনা যে তিনি যেন চিরকাল আমাদের হাত ধরে সত্যিকারেরই আমাদের এই ভবসাগর পার করেন।